নমস্কার, আপনাদের সকলকে স্বাগত ZedPointGlobal YouTube চ্যানেলে। বন্ধু, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি। গতকাল হঠাৎ করে একটা খবরে বেরোলো যে ভারতবর্ষ নাকি সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে। তো কোথায় চালিয়েছে, কেন চালিয়েছে, সত্যি কি কোনো দেশকে বা কোনো প্রতিবেশী দেশকে বার্তা দেওয়ার জন্য, নাকি অন্য কিছু কোনো ঘটনা রয়েছে? আর খবরটা কি সত্যি? হ্যাঁ, ভারত মায়ানমারের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে। প্রায় একশোটারও বেশি, একশোরও অধিক ড্রোন নিয়ে মায়ানমারের উত্তর পশ্চিম যে অংশ সাংগাই প্রদেশে ভারতীয় বাহিনী সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে এবং এতে মায়ানমারের ওখানে যে বিভিন্ন উগ্রবাদী সংগঠন, বিশেষ করে পিএলএ, আলফা এবং এনএসসিএন, তারা যে ছিল তাদের অনেকেই নিহত বা আহত। বিষয়টি হলো, ভারত কেন এই মুহূর্তে মায়ানমারের উপরে হামলা করলো? এখন বিষয়টা হচ্ছে, ভারত পাকিস্তান যুদ্ধের রেশ এখনও কাটেনি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধের একটা আবহ বিরাজমান, তার মধ্যে ভারত মায়ানমারের অভ্যন্তরে এই অপারেশনটা কেন করলো? তো যেটুকু মনে করা হচ্ছে, এবং এটা ঘটনা, যে ভারতবর্ষ অন্য কোনো দেশের ভেতরে সেইভাবে হামলা করে না, কিন্তু ভারতের বর্তমানে যে নীতি সেটা হচ্ছে প্রোঅ্যাক্টিভ নীতি। যে প্রোঅ্যাক্টিভ নীতি কথার অর্থ হচ্ছে, ভারত যদি মনে করে যে কোনো উগ্রবাদী সংগঠন বিদেশের মাটিতে থেকেও যদি ভারতের শাসন ব্যবস্থাকে, ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করতে পারে বা চ্যালেঞ্জ করে এবং ভারতের অভ্যন্তরীণ পরিস্থিতিতে অস্থিতিশীল করতে করার চেষ্টা করে, তাহলে ভারত তার সমুচিত জবাব দেবে। আর ভারত সেটাই করেছে। যে সমস্ত উগ্রবাদী সংগঠনগুলো ওখানে ছিল, সেখানে বিশেষ করে বাংলাদেশের মদতপুষ্ট কিছু জঙ্গি সংগঠন ছিল, যেখানে বাংলাদেশ সরকার তাদেরকে মদত দিচ্ছিল।
চীনের সাপোর্ট ছিল সেখানে। আর সবচেয়ে আরেকটা বিষয় যে বাংলাদেশের যে বর্তমান সরকার, তাদের বিভিন্নভাবে মদত দেওয়ার চেষ্টা করে গেছে। অতীতে বিএনপি সরকার ছিল যখন, তখন এদেরকে মদত দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আর বর্তমানে এই ইউনূসের যে সরকার বাংলাদেশের, সেও কিন্তু এই মদত দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। বিগত কয়েক মাস আগে ইউনূস সে নর্থ ইস্টকে ছিল যে নর্থ ইস্টের অভিভাবক নাকি তারা, বার্তা কি তাদেরকে দেওয়া হয়েছে? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, আর দেখতে থাকবেন ZedPointGlobal. জয় হিন্দ, বন্দে মাতরম।